মানুষ বড় একা হ্যাঁ জীবনের নানা চরাচরে এসে শেষে জেনেছি প্রতিটা মানুষ একা বড় একা শেষের পথে এসে সেই একলা হাঁটা জেনেছি এই তাবৎ বিশ্বব্রহ্মাণ্ডে মানুষের যে একা আর কেউ নেই শরতের রাতের মেঘমুক্ত আকাশের নির্বাক তারাগুলো একা মানুষ হয়তো তার চেয়েও অনেক অনেক একা এই সীমাহীন মহাবিশ্বে এই প্রাচীন পৃথিবী এক নিঃসঙ্গ গ্রহ একা মানুষ হয়তো তার চেয়েও অনেক অনেক একা সমস্ত দিনের অভিনয়ের পর রাতের নিস্তব্ধতা নেমে এলেই খলুষ ফেঙ্গে বেরিয়ে আসে মানুষের ভেতরের সেই নিবিড় আসল একাকি মানুষটা বড় নির্দয়ভাবে তাকে গ্রাস করে এক ভয়াল ধুধু নিঃসঙ্গতা মহাবিশ্বেরও হয়তো সীমা থাকতে পারে কিন্তু মানুষের মনের কি কোনো সীমা থাকতে পারে না নেই মানুষের মনটাই অপার সীমাহীন রহস্যময় কত অজস্রে বিচিত্র রঙের ঢেউ খেলা করে মানুষের সেই রহস্যময় মনের অতল গহীনে আমি বুঝি না বুঝতে চাইও না তোমার মনের সেই ঢেউগুলোকে তুমি বুঝো না বুঝতে চাও না আমার মনের বিচিত্র ঢেউগুলোকে অতি কাছে থেকেও তাই আমরা পরস্পর থেকে যাই এক আলো বর্ষ দূরে অচেনা পথের শেষে এসে আমরা প্রত্যেকে হয়ে যাই সেই একা আমাদের রক্ত মাংসকে বিভৎসভাবে গিলে খায় সেই ভয়াল রহস্যময় ধুধু নিঃসঙ্গতা